বৈশ্বিক ব্র্যান্ডিংয়ে সিএনএনআইসির সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ। বাংলাদেশের সাফল্যকে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে যুক্তরাষ্ট্রভিত্তিক সিএনএন ইন্টারন্যাশনাল কমার্শিয়াল বা সিএনএনআইসির সঙ্গে একটি অংশীদারিত্ব চুক্তি করবে সরকার। বাংলাদেশ জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি বা সিডিপির কাছ থেকে স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে বের হওয়ার যাওয়ার সুপারিশ পাওয়ার আগেই গত 22 ফেব্রুয়ারি বাংলাদেশের সক্ষমতার চিত্র বিশ্বব্যাপী প্রচারের জন্য বাংলাদেশ সরকারকে প্রস্তাব দেয় সিএনএনআইসি। এটি বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ব্র্যান্ডিংয়ের জন্য একটি চুক্তির প্রস্তাব দিয়েছিল। সিএনএনআইসি ব্র্যান্ড ও পাবলিশারদের জন্য তাদের ব্যবসা বৃদ্ধির লক্ষ্যে বিশ্বব্যাপী দর্শকদের কাছে টিভি, ডিজিটাল ও সামাজিক প্ল্যাটফর্মগুলোতে প্রচারণা চালিয়ে থাকে। জনপ্রিয় টিভি চ্যানেল সিএনএনের অ্যাডভার্টাইজিং প্ল্যাটফর্ম সিএনএনআইসি যুক্তরাষ্ট্রের বাইরে ব্যবসা পরিচালনা করে থাকে। তাদের লিঙ্কডইন অ্যাকাউন্ট থেকে জানা যায়, সিএনএন ইন্টারন্যাশনাল, সিএনএন এসপাওল ও সিএনএন অ্যারাবিকের মতো ব্র্যান্ডিংয়ের সমস্ত বাণিজ্যিক কর্মকাণ্ড সিএনএনআইসি সমন্বয় করে থাকে। সিএনএনআইসির প্রস্তাব পাওয়ার 4 দিন পর বাণিজ্য মন্ত্রণালয় প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে ওই চুক্তি সইয়ের অনুমোদনের জন্য আবেদন করে। চিঠিতে বলা হয়েছে, 2021 সাল বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। এবছর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী মুজিব বর্ষ পালন করা হচ্ছে। বিষয়টি মাথায় রেখে সিএনএনআইসি বাংলাদেশের ব্র্যান্ডিংয়ের জন্য সরকারের কাছে প্রস্তাব উত্থাপন করেছে যে তারা বিশ্বব্যাপী দর্শকদের সামনে বাংলাদেশের সাফল্য, ব্যবসা বাণিজ্যের অগ্রগতি তুলে ধরতে চায়। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ 2030 সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যগুলো বা এসডিজি অর্জন, 2031 সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশ এবং 2041 সালের মধ্যে উচ্চ আয়ের সমৃদ্ধশালী মর্যাদাশীল দেশ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। 2026 সালের পর এলডিসি থেকে উন্নতি হওয়ার পরিপ্রেক্ষিতে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে বিদ্যমান শুল্ক ও কোটামুক্ত সুবিধা প্রত্যাহার হলে বাংলাদেশের রপ্তানি প্রায় 7 বিলিয়ন মার্কিন ডলার কমতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। এছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে কৃষিক্ষেত্র চ্যালেঞ্জের মুখেই পড়তে পারে। ফলে বাণিজ্য ও ব্যবসার ক্ষেত্রে বাংলাদেশের সক্ষমতা ও দক্ষতা, পণ্য ও পরিষেবার গুণমান বিশ্ব দরবারে সঠিকভাবে উপস্থাপন করা জরুরি। দেশের গুরুত্বপূর্ণ ও ক্রমবর্ধমান শিল্প বাণিজ্য খাতের সম্ভাবনাগুলো মার্চে সিএনএন প্রোমো অডিও ভিজুয়ালের মাধ্যমে বিশ্বব্যাপী সম্প্রচার করা উচিত। এটি আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের বাণিজ্য সম্প্রসারণে বিনিয়োগ বাড়াতে ও দীর্ঘমেয়াদে দেশের সামষ্টিক অর্জনে ভূমিকা রাখবে। বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউট বা বিএফটিআই উদ্যোগটি সমন্বয় করবে এবং বেসরকারি খাত থেকে প্রয়োজনীয় অর্থায়ন করা হবে।